আপনাকে
আপনার একটা বক্তব্য নিয়ে বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এবং গণমাধ্যমেও আলোচনা হচ্ছে যে আপনি একটা বক্তব্য দিয়েছেন যে মানে যদি ভারতের সেভেন সিস্টারকে স্বাধীন করা না যায়, আলাদা আলাদা রাষ্ট্র না করা যায়, তাহলে বাংলাদেশের স্থিতিশীলতা আসবে না। এরকম একটা বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে খুব বেশি আলোচনা হচ্ছে।
না, এটা অপবাদ। আমি এ ধরনের কোনো কথা বলিনি। আমি বলেছি যে এই ভারত যতদিন এই ভারত থাকবে, যদি তারা টুকরা টুকরা না হয়ে যায়, তাহলে আমাদেরকে তারা কোনোদিন শান্তিতে থাকতে দেবে না, যেটা আমরা গত চুয়ান্ন বছর দেখেছি। এটাকে বিকৃত করা হয়েছে, অন্য কেউ হয়তো বলে থাকতে পারে, আমি এই ধরনের কোনো কথা বলিনি।
Thank you.
G, thank you. আমি কোনো প্রতিহিংসা বা জিঘাংসার জন্য মামলা করিনি। আমি করেছি যে বাংলাদেশের জন্য ভবিষ্যতে কোনো সরকার বা সরকার প্রধান কখনও এরকম ফ্যাসিবাদী কায়দায় মানুষের উপর জুলুম নির্যাতন না করার সাহস পায় এবং কোনো জেনারেল যেন কোনো রাজনৈতিক প্রভুর অন্ধ আনুগত্য না করে। এই জন্য এই মামলার মাধ্যমে যদি দৃষ্টান্তমূলক শাস্তি হয়, তাহলে এটা একটা প্রতিবন্ধকতামূলক প্রতিরোধমূলক ব্যবস্থা হবে, যেটাকে আমরা মিলিটারি ভাষায় বলি ডেটারেন্ট। আমি ভবিষ্যতে যেন এই ধরনের আর কোনো রকমের বাংলাদেশে এরকম দুর্দিন না আসে, ফ্যাসিবাদী কায়দাকে শাসন না করে, কোনো জেনারেল অন্ধ আনুগত্য করে মানুষের উপরে জুলুম নির্যাতন না করে, গুম খুন না করে, এটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হলে ভবিষ্যতে এই ধরনের আর কেউ করার ধৃষ্টতা দেখাবে না। এই উদ্দেশ্যে আমি করেছি, দেশের জন্য, দেশের ভবিষ্যতের কথা, কল্যাণের কথা চিন্তা করে আমি মামলা করেছি। তো আমি আশা করি কোনো নির্দোষ ব্যক্তি যেন শাস্তি না পায়, কিন্তু কোনো অপরাধী যেন ছাড়া না পায়, এবং যারা প্রকৃত অপরাধী হুকুমদাতা তারা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়। ভবিষ্যতের জন্য বাংলাদেশের ইতিহাস, পৃথিবীর ইতিহাসে এটা একটা নজির হয়ে থাকবে। এই উদ্দেশ্যে আমি করেছি। কোনো ব্যক্তিগত প্রতিহিংসা বা জিঘাংসার জন্য আমি মামলা করিনি। সুতরাং সেই হিসাবে আমার অত্যন্ত আনন্দিত হওয়া বা উদ্বেলিত হওয়ার কোনো কিছু নেই আমি মনে করি।
জেনারেল আজমি, আমরা মিস্টার চিফ প্রসিকিউটর যা বলছিলেন সেখানে একটা বড় অভিযোগ যে ডিজিএফআই এর প্রধানত যে দায়িত্ব, সেই দায়িত্ব থেকে তারা অনেক দূর সরে যেয়ে যে কাজগুলো করেছে, যে অপরাধগুলো করেছে, সেই জায়গায় আপনি তো একজন চৌকস অফিসার ছিলেন, আপনার মূল্যায়ন কি আসলে ডিজিএফআই কে এখন কোন জায়গায় দেখতে চান?
আমি বলেছি এটা জেনারেল হামিদ যে লাস্ট ডিজি ছিল লাস্ট সরকারের সময়, তারপরে এসেছিল মেজর জেনারেল ফয়েজ, যে পরবর্তীতে বদলি হয়ে চলে গেছে পদোন্নতি পেয়ে। এরপরে এখন যিনি আছে জেনারেল জাহাঙ্গীর, তার সাথে আমার কয়েকবারই কথা হয়েছে। আমি বলেছি যে ডিজিএফআইকে ডিপলিটিসাইজ করো। ডিজিএফআইয়ের কাজ মূলত অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করা নয়, এটা মূলত আমরা ট্রান্সফ্রন্টিয়ার ইন্টেলিজেন্স বলি। সীমান্তের ওপারে আমাদের সৈন্য মানে বিরোধী যারা আছে, আমাদের বিরুদ্ধে যারা আক্রমণ করার সম্ভাবনা আছে, সম্ভাব্য শত্রুদের বিভিন্ন রকমের তথ্য সংগ্রহ করে এগুলি মূল্যায়ন করে বিভিন্ন বাহিনীকে প্রয়োজনীয় তথ্য দেওয়া। অভ্যন্তরে যদি কেউ দেশ বিরোধী, দেশের স্বাধীনতা, সমতা, অখণ্ডতা নষ্টের জন্য কোনো কাজ করে থাকে, তাদের বিরুদ্ধে কাজ করা। কোনো রাজনৈতিক প্রভুকে, কোনো দলকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য অন্যান্য ভিন্ন মতাবলম্বী লোকদেরকে বা সরকারের সমালোচনাকারী ব্যক্তিদেরকে গুম খুন করা ডিজিএফআইয়ের কাজ নয়, এটা রাজনৈতিক ব্যাপার। আমি তাদেরকে বলেছি যে ডিজিএফআইকে ডিপলিটিসাইজ করো। আমাকে বলেছে স্যার আমি কাজ করছি, আমি আশা করছি যে এই সরকার তাদেরকে সেই অনুযায়ী দিক নির্দেশনা দেবে এবং যারা এখন ডিজিএফআই দায়িত্ব আছে এবং তাদের সিদ্ধান্ত গ্রহণের যাদের ক্ষমতা আছে তারা সেই অনুযায়ী ব্যবস্থা নেবে বলে আমি আশা করি। যদি ভবিষ্যতে কোনো ডিজিএফআই যদি ডিপলিটিসাইজ হয় তাহলে ডিজিএফআই যারা ডিজি হবে তারা কখনোই সরকার প্রধানের বা সংশ্লিষ্ট ব্যক্তিদের অন্ধ আনুগত্য করতে পারবে না।
চিফ প্রসিকিউটর একটা কথা বলছিলেন যে একটা গামছা দিয়ে সবাইকে গা মুছতে বাধ্য করা হতো, একটা ব্রাশ দেওয়া হতো, সেটা দিয়ে সবাইকে ব্রাশ করতে বাধ্য করা হতো। এই বিষয়গুলো আপনার বইয়েও সম্ভবত আছে, আমি জানি। পুরো বিষয়গুলো একটু বল, গামছাটার বিষয়গুলো একটু বলেন।
এগুলো আমি শুনেছি, অন্যান্য বন্দীরা কী অবস্থায় না আছে না আছে এটা জানার কোনো সুযোগ ছিল না আমার। আমি এটা শুনেছি মুক্তির পরে, তো আমাকে ওই ধরনের পরিস্থিতির মোকাবেলা করতে হয়নি।
আপনার কী ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে হয়?
আমি আমার ব্রাশ আমার কাছেই থাকতো, আমি আমার গামছা আমার কাছে থাকতো, আমার কাপড় আমার কাছেই থাকতো।